জায়গার না, একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
সো গাইজ, আমি কথা বলবো এই কোম্পানির রিসেন্টলি একটা অ্যাড নিয়ে, এবং তারা তাদের এই অ্যাডের মাধ্যমে সাধারণ জনগণকে ব্রেন ওয়াশ দিতে যাচ্ছিল যে এটা নাকি এই দেশের প্রোডাক্ট না, এবং এর ফলাফল কি হয়, এটা ফুল এই কোম্পানির উপর ব্যাকফায়ার করে। আপনারা বুঝতেই পারতেছেন শুরু থেকেই কেন আমি নাম নিতেছি না, নাম নিলে there are some restrictions, so সেই দিকে না যাই, বাট এই অ্যাডটা নিয়ে কথা বলি। অ্যাডটা নিয়ে কথা বলি এই কারণে যে রিসেন্টলি এই যে বয়কট, এই বয়কট এই ওয়ার্ডটা আমাদের সবার মাঝে অনেক বেশি ফেমাস হয়ে গেছে এবং অনেকে এই জিনিসটা অনেক সুন্দরভাবে এক্সিকিউট করতেছে, এবং এই বয়কট এই জিনিসটা আমাদের সাকসেসফুল হওয়ার কারণেই এই কোম্পানি এই অ্যাডটা বাইর করে জাস্ট নর্মাল মানুষকে ব্রেন ওয়াশ করার জন্য। এন্ড অফ the day এই ফুল জিনিসটা তাদের উপর ব্যাকফায়ার করে। মানুষ কিন্তু এই কোম্পানির উপর যে একটা হেট ছিল ওটা ধীরে ধীরে ভুলে যাচ্ছিল, এবং সামনে কোরবানি ঈদ আসছে, এই কোম্পানির এই ড্রিঙ্কসটা সবাই খায়, আমরা সবাই জানি। কিন্তু এবার এবার পুরা স্টোরিটাই ঘুরে গেছে। লিটারেলি সবাই এমনভাবে জিনিসটা রিক্রিয়েট করছে, সবাই যেভাবে অ্যাটাকিংয়ে নামছে, I don't think this time they won't survive, at least একটা হেভি ড্যামেজ তাদের এবার হবে। এবং আমিও যখন এখন কি বলবো মানে সফট ড্রিঙ্কস খাইতে যাই, আমি মেক শিওর করি যে আমি এই কোম্পানির কোনো প্রোডাক্ট না খাই। এবং সত্যি কথা বলতে যারা এই জিনিসটা ট্রেন্ডটা ফলো করতেছেন, আমি দেখতেছি সবাই অনেক সুন্দর সুন্দর স্টেপ নিতেছেন, বাট এর মাঝে কিছু কন্ট্রোভার্সাল জিনিসপত্র হচ্ছে যেটা আমার কাছে খুব অদ্ভুত লাগতেছে। আপনারা অনেকেই এই প্রোডাক্টটা কিনতেছেন এবং কিনে বাথরুম পরিষ্কার করতেছেন, অনেকে কি জানি বলে বাইরে ফালাই দিতেছেন। এই জিনিসটা করে কিন্তু আসলে এই ট্রেন্ডটা সাকসেসফুল হচ্ছে না, টু বি অনেস্ট। কারণ হইল এটা করার মাধ্যমে আপনি কিন্তু টাকা দিয়ে সেই জিনিসটা কিনতেছেন, কেনার পরে আবার সেই জিনিসটা ফালাইতেছেন, end of the day result কিন্তু জিরো। সো যারা বয়কট করতেছেন তারা অ্যাটলিস্ট কিনাটা বন্ধ করেন, এই কিনা যাবে না, এবং অ্যাভয়েড করেন আমাদের দেশি পণ্য, সেগুলা কেনার চেষ্টা করেন। এবং সত্যি কথা বলতে আমাদের কাছ থেকে যতটুকু সম্ভব আমরা তো চেষ্টা করে যাব, এবং এটার এফেক্টটা যে হচ্ছে, আমরা যে ছোট এই চেষ্টা যে করতেছি, এটার যে একটা এফেক্ট হচ্ছে, এটার এই বিজ্ঞাপনটার মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে it's actually working. So guys, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এই ভিডিওতে আসলে একটা প্রোটেস্ট এবং এই ফুল ট্রেন্ডটার সাথে নিজের সমর্থন বোঝানোর জন্য এই ভিডিওটা আমি বানাইছি। লিটারেলি সবাইকে সবার এই ট্রেন্ডের সাথে নিজের অ্যালাইনমেন্টের জন্য, এবং আমি চাই যে এই ভিডিওটা যতজন মানুষ দেখবে আমার এই মেসেজটা যাতে সবাই অ্যাকসেপ্ট করে। আশা করি আমার পয়েন্টটা আমি বোঝাতে পেরেছি। So Fahim Faruk signing out, see in the next one.